চুদলিং পং ক্রিকেট টিম। এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট দলের এর থেকে ভালো কোনো নাম আমার জানা নেই। আপনাদের কাছে যদি এর থেকে ভালো কোনো নাম জানা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। নির্লজ্জ, বেহায়া, আর কতটা নিচে নামবে আমাদের চুদলিং পং ক্রিকেট টিম, আমাদের চুদলিংপং বাংলাদেশ ক্রিকেট টিম। আয়ারল্যান্ডের কাছে আমাদের ঘরের মাঠে আমরা চুয়াত্তর রান করতেই আটটি উইকেট হারিয়ে ফেলেছি। চিন্তা করা যায় চুদলিং পং ক্রিকেট টিম কতটা কতটা নিচে নেমে গেছে। আমরা কয়েকদিন আগে ভারতকে নিয়ে কতটা ঠাট্টা করলাম, হাসি করলাম, তারা সাউথ আফ্রিকার কাছে এভাবে হেরে গেছে, এভাবে হেরে গেছে। আরে আমাদের তো নিজেদের লজ্জা হওয়া উচিত। আমরা কেমন ভক্ত, আমরা কোন টিমের ভক্ত? এমন একটি চুদলিং পং টিমের ভক্ত আমরা। আমরা তো সব থেকে বড় চুদলিং পং ভক্ত, এই চুদলিং পং ভক্ত। তাই চুদলিং পং ভক্ত হিসেবে আমি আমি নিজে একজন চুদলিং পং ভক্ত হিসেবে আপনারা যারা আমাকে শুনতে পাচ্ছেন, আপনারাও এই বাংলাদেশ টিম বা এই চুদলিং পং টিম নিয়ে আপনি চুদলিং পং সমর্থক হিসেবে কী স্বপ্ন দেখেন?